মধু পোকা তো চিনেন আপনারা, মধু পোকা, ঠিক না? আয় হায় হায়, মধু পোকা এটাকে আল্লাহ নির্দিষ্ট একটা উদ্দেশ্যে বানিয়েছেন। কি উদ্দেশ্য? আল্লাহ বানিয়েছেন মধু পোকাকে, মধু পোকার মাধ্যমে এমন একটা জিনিস আল্লাহ তৈরি করবেন যেটা মানুষের বিভিন্ন রোগ ব্যাধিতে মানুষকে হিলিং বা নিরাময় দান করবে, মানুষকে আরোগ্য দান করবে। এটা মধু পোকার সেটিং। এখন মধু পোকাকে যে আল্লাহ এভাবে বানিয়েছেন, এই জন্য বানিয়েছেন, তো এই মেসেজ মধু পোকাকে কে দেবে? আপনি না, আমার আল্লাহ নিজেই মধু পোকাকে একটা মেসেজ দিয়েছেন। সেই মেসেজকে আল্লাহ কোরআনে পাকের মধ্যে এভাবে বলেছেন, ওয়া আউহা রব্বুকা ইলান নাহল, আপনার প্রভু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রভু আপনার রব মধু পোকাকে ওহী করেছেন। কি করেছেন? ওহী। তো এখানে আমরা, আপনি কোরআনে পাকের মধ্যে শব্দ ব্যবহার হয়েছে ওহী, ঠিক আছে। এখন আপনি যদি বলেন ওহী দিয়েছে, তো মধু পোকা তো নবী হয়ে যাবে। কি হয়ে যাবে? নবী। তো নবী তো আর মধু পোকা হবে না, নবী মানুষ থেকেই তো, মুসলমান থেকেই তো পুরুষদের মধ্যে নবী হবে। এখানে ওহির অর্থ কি হবে? সেই কারণে আমরা আলেমদের কাছে যাইতে হয়। আলেমদের কাছে যাওয়া বাদে এই অর্থগুলা থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই। আলেমরাই আমাদেরকে কি বলেন? না, এখানে ওহি অর্থ ওহি না, এখানে ওহি অর্থ এলহাম। কি শব্দ? এলহাম। মানে আমার আল্লাহ মধুপোকার অন্তরও কত বড়, আর মধুপোকার অন্তরে আমার আল্লাহর এলহামও কত বড়। দেখেন, জেনারেশন টু জেনারেশন সেট করে দিয়েছে। মধুপোকাকে বলছে আনিত্তাখিজি মিনাল জিবালে বুয়ুতা ওয়া মিনাশ শাজার ওয়া মিম্মা ইয়ারিশুন। মধুপোকাকে আল্লাহ বলছেন তুমি ঘর বানাবে কোথায়? হয় পাহাড়ে, নয় গাছের চূড়ায়, অথবা ছাদে। আজীব বিষয় না? মাওলা, পৃথিবীতে এত পোকা থাকতে কোন পোকাকে আপনি ওই এলহাম করলেন না, এলহাম করতেছেন আমাদেরকে। তাও কি আমরা নিচে ঘর বানাইতে পারবো না? ঘর বানাইতে হবে কোথায়? উপরে। দেখছেন, উপরে। কেন? কারণ তোমার মাধ্যমে যেই কাজ করাবো সেই কাজ আমার সৃষ্টির যারা শ্রেষ্ঠ মখলুক তাদের জন্য আমি তোমার ওই বিষয়ের মধ্যে শেফা রেখেছি। কি রেখেছি? শেফা। সুতরাং তোমার সৃষ্টির মহৎ উদ্দেশ্য আছে, যেহেতু মহৎ উদ্দেশ্য সেই হেতু যেখানে সেখানে ঘর বানালে হবে না।
তো মধু পোকাকে আল্লাহ ঘর কোথায় বানাবে, কত উঁচা করে বানাবে নির্দেশ দিলেন। আর আপনি মানুষ, নিজের জায়গা মাঞ্চের জায়গা দেখলেন না, সসরাইয়া ঘর উঠাই দিলেন, গেছে মধু পোকার চেয়ে নিচে নেমে চলে গেলাম না। আমার আল্লাহ এরপরে বলছেন, আচ্ছা তিন জায়গার মধ্যে ঘর করবে। এখনো পর্যন্ত আমি ভৈরবে গেলাম, এক ব্যক্তির ঘরে ঢুকেছি, ইয়া রব, ঘরের ভিতরে এই ছাদের সাথে লাগানো মিনিমাম 20 থেকে 25টা চাক হবে, এত বড় বড় চাক। ঘরের মধ্যে বাচ্চা আছে, আমি দেখে তো আমার ভয়। ওনারা বলতেছেন, হুজুর এটা তো আজকে না, এটা আজকে 60-70 বছর পর্যন্ত এভাবে চলতেছে। কেন? আমার দাদা বড় আল্লাহওয়ালা ছিলেন, সারা রাত নামাজ দোয়ার মধ্যে থাকতেন। আমার দাদার যুগে এসেছে এরা। আমার দাদা বলেছে, খবরদার এগুলাকে বের করিও না। হুজুর আশ্চর্যের বিষয় হচ্ছে, একটা মধু পোকা আমাদের কোন পরিবারের একজন সদস্যকে গত 70 বছরে কামড় দেয় নাই। আজীব বিষয় না? হ্যাঁ, সুবহানাল্লাহ, বহুত আজীব। এবং প্রত্যেক বছর তারা ভালো একটা টাকা ইনকাম করে প্রত্যেকে। হ্যাঁ, আমি এখন কি জন্য বললাম আপনাদেরকে এই কথা? আমার দাদা কোনো কাজ করতে পারতেন না, দাদা কোনো কাজ করতে মানে দাদা হনো হাজ করি না হয়তো, কিন্তু বড় আল্লাহওয়ালা ছিল, বড় আল্লাহওয়ালা ছিল। তো আল্লাহওয়ালা ছিলেন বিদায় রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ করেন নাই? রিজিকের ব্যবস্থা করছেন তো, কি দিয়ে? মধু পোকা দিয়ে। যেই মধু পোকার ত্রিসীমানার মধ্যে আমরা হাঁটি না, আমার মনে হচ্ছে মধু পোকাকে আল্লাহ আরেকটা এলহাম করেছেন। প্রথম এলহাম হচ্ছে ছাদে বানাবি, দ্বিতীয় এলহাম হচ্ছে এটা আমার এক বন্ধুর ঘর, এটাও খেয়াল রাখবি। সুবহানাল্লাহ। তো এই মধু পোকার 20-22টা চাক থেকে বলতেছে, হুজুর এই মধু পোকা দিয়ে আমাদের বছর শেষ, মানে এই মধু দিয়ে, মধুর বেচা দিয়ে আমাদের বছর শেষ। আলহামদুলিল্লাহ রাব্বিল। আমার আল্লাহ সেই আন্দাজে বান্দার রিজিকের ব্যবস্থা করে। আমিও বলতেছি আল্লাহকে হাজির নাজির জেনে, আমিও বলতেছি যেই ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, মাওলাই করিম তাকে এমন ভাবে রিজিকের ব্যবস্থা করে, পৃথিবীর মৃত্যুর আগ পর্যন্ত রাজার মতো পৃথিবীতে চালায় আল্লাহ তাকে, তার চিন্তা চেতনা অনুযায়ী। অধিক টাকার মধ্যে এটা নাই, টাকা কম হোক কিন্তু তাওয়াক্কুল যদি আল্লাহর উপর হয়, আপনি টাকা নিবেন এলিটনেসের জন্য, তো এলিট টাইপ হওয়ার জন্য, তো ওইটা আমার আল্লাহ ব্যবস্থা করে দিবে, ওইটা আমার আল্লাহ ব্যবস্থা করে দেবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ মধুপোকার সৃষ্টি, আমি আপনাদেরকে শুরুতে বলেছি ভদ্রতার কথা, এই জিনিসটা এখান থেকে বোঝানোর জন্য। আচ্ছা, তো মধুপোকা ঘর বানাবে তিন জায়গায়।
পরের নির্দেশ কি? পরের নির্দেশ হচ্ছে সুম্মা কুলি মিন কুল্লি সামারাত। সুতরাং এরপরে মধু পোকারে যেখানে সেখানে মুখ দিস না। পৃথিবীর অন্যান্য পোকা যেখানে সেখানে বসে যায়, মধু পোকা কখনো বর্জ্যের উপরে বসে? আজীব বিষয় না? টার্গেট সেট করে দেওয়ার কারণে মধু পোকার মধ্যে গায়রত চলে এসেছে। সেই মধু পোকা সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত কোনো ময়লার উপরে বসে না। আর আমি মখলুককে আল্লাহ আশরাফ বানিয়েছে, কিন্তু আমি ময়লার উপরে বসে যাই, আমি ময়লার উপরে, আমি মধু পোকার কাছে হেরে গেছি। মধু পোকা পর্যন্ত যেখান সেখান বসে না। নাম্বার ওয়ান, সুম্মা কুলি মিন কুল্লি সামারাত। আমার আল্লাহ বলছেন এরপরে তুমি সুন্দর সুন্দর ফল, ফল হালাল পবিত্র সুস্বাদু ফলগুলা থেকে তুমি রস আহরণ করো, খাও, ওগুলাতে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু যেখানে সেখানে মুখ দিস না। সুম্মা কুলি মিন কুল্লি সামারাত। এরপরে কি বলল? এরপরে বলছে ফাসলুকি সুবুলা রাব্বিকি জুলুলা। আদেশ তিনটা হয়েছে এখন। প্রথমটা ঘর কোথায় বানাবে, দ্বিতীয়টা কি খাবে, তৃতীয়টা কেমনে চলবে। সুবহানাল্লাহ। ফাসলুকি, এর পরবর্তীতে তোমার রব তোমার এই পৃথিবীর মধ্যে রাস্তা অনেক বানিয়েছে, সিনেমার রাস্তা আছে, মাদ্রাসার রাস্তা আছে, মসজিদের রাস্তা আছে, আরো কত রাস্তা আল্লাহ বানিয়েছে। ফাসলুকি সুবুলা রাব্বিকি, সকল রাস্তার মধ্যে হাঁটিস না, রাস্তা খুঁজে নে কোনটা তোমার প্রভুর রাস্তা, কোনটা তোমার মালিকের রাস্তা, কোনটা তোমার পালনকর্তার রাস্তা, সেটা খুঁজে নাও, সেই রাস্তা দিয়ে চলো। তিন নাম্বার। চার নাম্বার কেমনে চলবি? খবরদার, একেবারে বুক ফুলিয়ে না, জুলুলা, অসম্ভব আজেজিয়ান কেসারির সাথে, অসম্ভব আজেজি। কারণ ওখান থেকে মধু রস সাক করে মধু বানানো, এটা অনেক বড় ইঞ্জিনিয়ারিং, যেটা আমার আল্লাহ অন্য কোনো পোকাকে শান দেয় নাই। তো বলতে চাচ্ছে খবরদার, শান মান যেহেতু আমি দিয়েছি, অন্য পোকার সামনে এত অহংকার করে চলবি না, চলার সময় ভদ্রতা মেনটেন করে চলবি। আমাদের আহওয়াল পরিবর্তনের জন্য এর চেয়ে বড়, এর চেয়েও কি বড় কোনো কিছুর দরকার আছে? এখানে চারটা জিনিস আল্লাহ বলছেন। একটা কি? মধুপোকার প্রতি আল্লাহর প্রত্যাদেশ। মধুপোকাকে বলেছে ঘর যেন উপরে বানায়, উপরে আল্লাহ আবার জায়গা নির্ধারণ করে দিয়েছে, গাছ, পাহাড়, ছাদ।
এরপরে বলছে খাও। কি খাবেন? সব কিছু না, হায় হায়, পবিত্র জিনিস, হালাল জিনিস, সুস্বাদু জিনিস, এগুলার রস আহরণ করো, খাও। এরপরে সকল রাস্তায় চলতে যায়ও না, সব রাস্তা তোমার মালিকের না, তোমার পালনকর্তা তোমার জন্য নির্দিষ্ট রাস্তা রেখেছে, সেই রাস্তায় যাও। 3, 4, সেই রাস্তায় যাওয়ার সময় তোমার স্বজাতি অন্যান্য যে পোকামাকড় আছে, খবরদার, খুব বেশি আজেজি, খুব বেশি অহংকার দেখায়ও না। আজেজি, এনকেসারি, ভদ্রতা, নম্রতার সাথে আল্লাহর রাস্তায়, তোমার প্রভুর দেখানো রাস্তায় চলাচল করো। সেই কারণে আপনি অবাক হয়ে যাবেন, মধু পোকা সামান্য মধু আহরণ করার জন্য 17 থেকে 18 মিলিমিটার 6 কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হয়। সামান্য মধু আহরণ করার জন্য 6 কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হয়। আল্লাহর পক্ষ থেকে পাওয়া দায়িত্ব। আজকে আমি মধু দিয়ে কিনা বানাচ্ছি, কিন্তু একটা বার দেখি না আমার আল্লাহ আল্লাহর এক সৃষ্টির সামান্য সৃষ্টিকে 6 কিলোমিটার পর্যন্ত দৌড়িয়েছে 17 মিলিমিটার মধু আহরণের জন্য। আপনারা বুঝতে পেরেছেন? এখন একটা মধু পোকা এত রাস্তা অতিক্রম করে, আর আমি আশরাফুল মখলুকাত 2 ঘন্টা কাজ করার পরে বেহুশ হয়ে যায়। হ্যাঁ ভাইতেন না, আমি কিন ভাই ইনা আল্লাহ নয়। আপনারা বুঝতে পেরেছেন? এই জন্য কোরআনের মধ্যে আল্লাহ যে কাহিনী বর্ণনা করে, এটা এমনি বর্ণনা করে না। প্রত্যেক আয়াতে, প্রত্যেক শব্দের নুক্তার মধ্যে, প্রত্যেক অক্ষরের নুক্তার মধ্যে মানুষের জন্য বিশাল নিদর্শন এবং তালিমাত, নির্দেশনাবলী রয়েছে। আচ্ছা, একটা মধু পোকা 20 থেকে 50 মিলিমিটার মধু আহরণের জন্য 50 থেকে 60 কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হয়। এটা একটা বিষয়। আরেকটা বিষয় কি, তাইলে এখান থেকে আমরা কি শিখলাম? এখান থেকে আমরা শিখলাম জীবনের মধ্যে, কারণ মধু অসম্ভব গুরুত্বপূর্ণ জিনিস, তো সেই কারণে এখানে কষ্ট বেশি। আপনি টাকা বেশি ইনকাম করতে চাইবেন কিন্তু কষ্ট করতে চাইবেন না, এটা হবে না। আপনি কোয়ালিটিপূর্ণ যা কিছু করবেন, আপনার এখানে কষ্ট জড়িত থাকবে। Number 1। নাম্বার 2, মধু পোকার এই যাবতীয় কর্ম সম্পাদন করে মহিলারা। মধু পোকার মধ্যে যারা মধু পক্ষী, মহিলা, ফিমেল, কুইন, এরা পুরা এতগুলো মধু পোকার মধ্যে একটা কুইন থাকে, সমস্ত মধু পোকা ওই কুইনের নেতৃত্বে চলে। ঘরের মধ্যে এখন আমরা কেউ কাউকে মানতে চাচ্ছি না। ঘরের মধ্যে আমরা দেখছি আঁরার মা চাচি অল, আঁরার ডঁর মা ইবে হতা যিয়েন হই, বাকি বেগ্গুনে ইয়েস স্যার গরি হতা ইয়েন হই দে। ইতাল্লা কি আছিল? শান্তি আছিল, সুখ আছিল, শৃঙ্খলা আছিল। আঁরারে মধু পোকায় শিখের দে, এতগুলা 4-5 হাজার মধু পোকা একটা চাকের মধ্যে থাকতে পারে, এক কুইনের নেতৃত্ব, ওখানে কোনো দ্বিমত নাই। কিছু মধু পোকাকে রানীর পক্ষ থেকে নিয়োগ করা হয় মধু পোকার যে চাক সেটা সংরক্ষণের জন্য, পাহারা দেওয়ার জন্য। এ কি করে জানেন? তাকে যেই টাইম বুঝিয়ে দেওয়া হয়, সেই টাইমে সে বাইরে এসে পুরা দুনিয়া উল্টে যাক, সে ডানেও যায় না, বামেও যায় না, বসে থাকে। কেন? নেতা বলছে, নেত্রী বলছে। Number 1। Number 2, প্রত্যেক দিন মধু পোকা বের হওয়ার একটা নির্দিষ্ট সময় থাকে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে দুনিয়া উল্টে গেলেও 1 সেকেন্ডের উঠানামা ছাড়া ওই সময়ে যায়, আবার পুরা দিন কাজ করে যখন বিকালের দিকে ফেরত আসে, ওই নির্দিষ্ট সময়ে ফেরত আসে। তাইলে এই পুরা জীবন থেকে আমরা কি শিখলাম? আমাদের জন্য শিক্ষা তিনটা। একটা হচ্ছে নেতৃত্ব মানা, নেতৃত্ব মানা, যে কোনো নেতৃত্ব। মসজিদের মধ্যে ইমাম কথা বলতেছে, সেটা অনে পণ্ডিত্য গরি লাভ আছে না? অনত্তে বউত সময় মধ্যে জ্ঞান বেশি থাহে, বউত সময় মধ্যে জ্ঞান বেশি থাহে। তো অনে জ্ঞান বেশি দিয়ে হজম গরন ফরিবো। কিয়া? অনে হতা হইতো গেলে বিশৃঙ্খল অই যাইবো। এই জন্য নেতৃত্বের প্রতি যেই জাতি যত বেশি নেতৃত্বের প্রতি শ্রদ্ধাশীল থাকে, সেই জাতি তত বেশি ডিসিপ্লিনড থাকে। বলেন তো দেখি, মসজিদের ভিতরে সবচেয়ে সুন্দর দৃশ্য কোনটা? নামাজ। কেন? শৃঙ্খলার কারণে। ওবিডিয়েন্স দেখছেন, আল্লাহু আকবার। ইমাম যখন বলেছেন, সবাই কি বলেন? আল্লাহু আকবার। একসাথে সবাই দাঁড়িয়ে গেছেন। এখন এক ধরনের না, সুন্দর লাগতেছে। এখনকার সৌন্দর্য আরেক ধরনের। কিন্তু যখন নামাজে ইমামের নেতৃত্বে আল্লাহু আকবার বলার পরে সবাই দাঁড়িয়ে যখন আল্লাহু আকবার বলেন, কত নন মুসলিম মুসলমানদের নামাজের দৃশ্য দেখে ইসলাম কবুল করেছে, তার কোনো ইয়ত্তা নাই।
সেই কারণে শ্রদ্ধাশীল হওয়া, ওবিডিয়েন্ট হওয়ার মধ্যে সৌন্দর্য বেশি। সেটা ঘরে হোক, সেটা মসজিদে হোক, সেটা মহল্লায় হোক, সব সময়। হ্যাঁ, এটা আমার নবীও হাদিসে পাকের মধ্যে এরশাদ করেছেন, সব সময় নেতৃত্বের সব কাজ আপনার পছন্দ হবে এমন কোনো পছন্দ নাও হইতে পারে, কিন্তু আমি বিদ্রোহ করব না, আমি ধৈর্য ধারণ করব, আল্লাহর দরবারে দোয়া করব, শৃঙ্খলার মধ্যে থাকব। নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে সময়, টাইম ফিট করা। আপনি এই যে ঘুমাইলেন, ও বাবা চলে গেছে 7টায়, আপনি ঘুমাইতেছেন তো ঘুমাইতেছেন, আপনি ঘুমতে যাইতে যাইতে 12টা বাজছে উঠতে, বাবার মাথার ঘাম পায়ে পড়তেছে, আপনি ভাই কোন চৌধুরী হইলেন? এটা কি কাজ করলেন আপনি? মানুষের জীবনে সময় হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। হয় আপনি কাটবেন নতুবা আপনাকে কেটে দেবে। সময় হচ্ছে চাকুর মতো, আপনি যদি সময়কে না কাটেন, সময় অবশ্যই আপনাকে কেটে ভঙ্গুর করে দিবে। সেই জাতি সবচেয়ে পিছিয়ে যেই জাতি নিজের সময়ের অপচয় করে। আমি ছেলেদেরকে বলবো আল্লাহর ওয়াস্তে বন্ধু বান্ধবদেরকে নিয়ে, হ্যাঁ অবশ্যই বন্ধু বান্ধবদেরকে নিয়ে চলবেন, কথা বলবেন, হাসি ঠাট্টা করবেন, দরকার আছে। হাসি ঠাট্টা শরীয়তের মধ্যে নাজায়েজ কিছু না, হাদিসের মধ্যে অধ্যায় আছে। কিন্তু আমরা যদি ওইটার উপর ঘন্টার পর ঘন্টা গালা গালি, সময় শেষ না। প্রত্যেক ব্যক্তি 3 মাস যখন আপনি স্কুল থেকে অফ থাকবেন, তখন কিছু না কিছু করার চেষ্টা করবেন, হয় পড়বেন নয় ইনকাম করবেন। কি পড়বেন? ইংরেজি শিখেন, আরবি শিখেন, কোরআন শরীফ শিখেন, ইসলামিক স্টাডিজ শিখেন, হজের মাসলা মাসাইল শিখেন, যাকাতের মাসলা মাসাইল শিখেন, নামাজের মাসলা মাসাইল শিখেন, কোরআন শরীফের শিক্ষা শিখেন। যদি এটা করতে না পারেন তাহলে ইনকাম করেন, জুসের দোকান দেন, জুস বিক্রি করেন, কিন্তু বসে থাকেন না। আপনার এই বসে থাকা আপনার জীবনকে বরবাদ করে দেবে। আমাদের ইংল্যান্ড আমেরিকার মধ্যে ছেলেরা টাকার বরকত কেন পায়? কারণ সে কাজ শুরু করে ম্যাট্রিক পরীক্ষা যখন দেয় তখন থেকে। তাইলে ম্যাট্রিক পরীক্ষা থেকে ইন্টার, ইন্টারের পরে ইউনিভার্সিটি 4 বছর, 2 বছর, 1 বছর, প্রায় 7-8 বছর। তো সে মূল চাকরি শুরু করার 8 বছর পর্যন্ত ইনকাম করে। তাহলে 8 বছর ইনকাম করলে তার অনেক টাকা হয়ে গেছে না? সেই কারণে খুব দ্রুত গাড়ি বাড়ি এগুলা নিয়ে ফেলতে পারে। দুঃখে পড়ে যায় কারা? চৌধুরীরা। অতি চৌধুরীয়ানা দেখাইতে গিয়ে আঁর বাফত্তে হম আছে না, আঁর বাফত্তে হম আছে না, ও তোর বাফত্তে বহুত আছে, কিন্তু অনরা ভাই বইন ছজন, অনরা ভাই বইন, আঁই এহন অনরার এডে উগ্গা আছে, ইতারাত্তে বউত, হদ্দে হুজুর আঁরাত্তে বউত, আঁরাত্তে বউত, আর আঁই এত ন হইতাম, এক্কানা ইয়া গইত্তো দেই। তো একদিন ডাইক্কি বে, ডাই হইদ্দে উবা, আঁই এক্কা হতা হই অনরে। অনে শেষ পর্যন্ত হাঁদিবেন। হ, কিয়া হুজুর? আঁই হইদ্দে অনরাত্তে হতা ইন আছে, এডে লেহন। তে এনে এনে আতত হিসাব গরি এনে লেইক্কি। আচ্ছা। তা হইদ্দে অনরা হজন? ও হজন মানে হুজুর আঁরা দুইজনে, না তিনজন, আঁরা হজন? আঁরা চাইরজন। কি চাইরজন? ও বইনল হড়ে যাইবো? এহন মাথাত বাড়ি ন ফইজ্জে। বইনল মানি আঁই হইর মা বইনর আইজ কিনলে বইন 1 ইঞ্চি সারিবো না? আচ্ছা। বইনলর হিসাব গরি যাই। ফইজ্জে দে হ ঘন্টা হইত ফারন নি? বেগ্গিনে মিলি ফইজ্জে দে 17 ঘন্টা। এতক্ষণ পর্যন্ত হিসাব গরের দে কি? হুজুর, আল্লাহ দিলে হনো চিন্তা নাই। ইন অনে সই না, না অনে হইতালে কিন্তু সরি দরহার নাই হুজুর। চাইরহানি ফাইয়ুম। চাইরহানি বেচা শুরু গইল্লে, চাইর বিশে এত ঘন্টা, এই কুটি কুটি হিসাব গরের দে। তো হিসাব গরি দি তার ভাগত ফইজ্জে দে হত? 27 ঘন্টা না হত? ন বুঝন? আঁই হই দে এইল্লা ন। আমি ছেলেদেরকে এখন বলি, এটা বাবার টাকা, এটা বাবার। নিজে কিছু করার চিন্তা করেন। মধু পোকার মধ্যে, মধু পোকা একটা নির্দিষ্ট সময়ের পরে ওই রানী যেরকম বলতেছে সেরকম। সেই কারণে আপনি দেখেন, আজকের দিন পর্যন্ত পৃথিবীতে কোথাও মধু শর্ট পড়ছে? মধু খাওয়ার সময় চিন্তা করছেন কোনোদিন মধু পোকা কি পরিমাণ ত্যাগ স্বীকার করে, কি পরিমাণ কষ্ট সাধনা করে এই মধু জোগাড় করছে? আমরা তো খেয়ে ফেলতেছি বিসমিল্লাহ করে। এগুলা চিন্তা করবেন। শার্ট খালি এনগরি বেশ সুন্দর নলা হই ফেলাই দিন দিও। শার্ট এটা বানানোর সময় কত মানুষের ঘাম জড়িয়ে আছে আপনি জানেন? কাপড় নষ্ট করবেন না, খাওয়া দাওয়া নষ্ট করবেন না, পানি নষ্ট করবেন না। এনে জুতা কিছু নুয়া এনে এনগরি ফেলাই দিয়ন দে। জুতা এন কি উরেত্তুন কেউ আনলে ফেলাই দিন এনগরি? না, এটা নির্দিষ্ট মেটেরিয়াল থেকে জুতা ডেভেলপ করা হয়েছে। কত শ্রমিকের ঘাম ঝরেছে আপনি জানেন? এগুলার প্রতি শ্রদ্ধাশীল হবেন। মাওলায়ে করিম নিয়ামতের মধ্যে বরকত দান করবে। আমাদের বাপদাদারা একটা ভাত বাইরে পড়তে দেয় নাই, সেই কারণে তারা বলতো, গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ। একটা ভাত বাইরে পড়তে দেয় নাই। আপনি এখন মনে করতেছেন দূর ফইল্লে ফরক গই, সেই কারণে আপনি দুঃখে পড়ে যাচ্ছেন, আপনি হতাশার মধ্যে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করছেন, আমি খুব দ্রুত শেষ করে দিচ্ছি। মিন বুতুনিহা, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু।
এই কাজগুলা করেছেন, উপরে ঘর, ভালো খাদ্য, হালাল, পবিত্র এবং আল্লাহর রাস্তায় চলা, ভদ্রতার সাথে চলা, চারটা কাজ করেছেন। আমার আল্লাহ এরপর বলছেন ইয়াখরুজু মিন বুতুনিহা, খেয়ে ফেলেছে, খেয়ে ফেলার পর আমাদের পেট থেকে কি বের হয়, অন্যান্য সৃষ্টির পেট থেকে কি বের হয়, আর মধুপোকার পেট থেকে কি বের হচ্ছে? কয় ইয়াখরুজু মিন বুতুনিহা শারাব মুখতালিফুন আলওয়ানু, মধুপোকার পেট থেকে এত দারুণ পানীয় বের হচ্ছে, এত কালারের, ফিহি শিফাউল লিন্নাস, এই পানির মধ্যে আল্লাহ কুল কায়নাতের মানুষের বিভিন্ন রোগের শেফা রেখেছে। পেট থেকে কি বের হয় দেখেন, এখন মধুপোকার পেট থেকে কি বের হচ্ছে। সেই কারণে আমরা মধুপোকার এই বিষয় যখন কোন ব্যক্তির মধ্যে পাওয়া যায়, আমরা তাদেরকে আল্লাহর ওলি বলি, আল্লাহর ওলি বলি। আল্লাহর ওলিরাও যখন উপরের চিন্তা করে, খাওয়ার সময় হিসাব মতে খায়, আল্লাহর রাস্তায় চলে, ভদ্রতার সাথে চলে, আল্লাহর পক্ষ থেকে দেওয়া জিম্মাদারি মাথায় রাখে, সেই আন্দাজে নিজের জীবনকে যাপন করে, আমার আল্লাহ এমন প্রত্যেক ব্যক্তির সিনার ভিতরে খাস খাদ্য দান করে। এটা যেমন মানুষের জন্য শেফা, ওই ওলির সিনা থেকে যে নূর বের হয় সেটা মানুষের হেদায়েতের জন্য শেফা হয়, সেটা মানুষের হেদায়েতের জন্য শেফা হয়। এই জন্য সবার সিনা থেকে ময়লা পানি বের হয় না, যেভাবে সবার পেট থেকে বর্জ্য বের হয় না। মধুপোকা আল্লাহর এই সেটআপ, আল্লাহর দেখানো পদ্ধতি অনুযায়ী জীবন যাপন করার কারণে মধুপোকার পেটের জিনিস বর্জ্য হয় নাই, মানুষের জন্য শেফাতে পরিণত হয়েছে। এটা বলার পরে আমার আল্লাহ বলছেন ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। এই পুরা সেটআপের মধ্যে যা কিছু বলেছি, যারা গবেষক, যারা সায়েন্টিস্ট, যারা বৈজ্ঞানিক, তাদের জন্য এখানে বড় নিদর্শন আছে। এতক্ষণ পর্যন্ত আমি আমার বক্তব্য লাস্ট মোমেন্টে একটা কথা বলি আপনাদেরকে, শেষ করে দেবো এরপরে। এতক্ষণ আমরা আয়াতগুলা পড়েছি, ওলামায়ে কেরামও শুনেছেন। বিজ্ঞানের দৃষ্টির যেই জিনিস সেটা কিন্তু আমাদের কারো বুঝে আসে না, কারো বুঝে আসে নাই। আমরা উলামায়ে কেরাম, হুফাজে কেরাম লক্ষ লক্ষ বার নিজের জীবনে এই সূরা পড়েছে, কিন্তু বুঝে আসে নাই। কেন? কারণ আমার আল্লাহ বলেছেন সবার বুঝে আসবে না, বুঝে আসবে কাদের? গো সায়েন্টিস্টদের, যারা অতিমাত্রায় গবেষণা করে তাদের।
এখন এই আয়াত হাতে পড়ে গেছে বিশ্ববিখ্যাত একজন দার্শনিক, গণিতবিদ, বিতার্কিক ডক্টর গ্যারি মিলারের হাতে। তারে তার বন্ধুরা দিছে, ল কোরআন, তুমি তো বড় বিতার্কিক, কেউ বিতর্কে পারে না, গণিতবিদ, একটু দেখো এখানে ঐতিহাসিকভাবে কোনো কিছু ভুল ত্রুটি পাও কিনা। তো উনি এটা নিচে ভুল ত্রুটি বাইর করার জন্য তো পড়া শুরু করছে, করতে করতে নাহাল পর্যন্ত আসছে। এই দুই আয়াত, হায়, পুরা কোরআন পড়তে হয় নাই, শুরু নাহালের এই দুই আয়াত, একবার উপরে যায় একবার নিচে আসে, একবার উপরে যায় একবার নিচে আসে। দেখেন আমাদেরকে কিন্তু এটা আপিল করতেছে না। গ্যারি মিলার কিন্তু পাগল হয়ে গেছে, কিরে এটা কেমনে হচ্ছে, এটা কেন হলো, কিভাবে হলো। এই দুই আয়াত পরে ইসলাম কবুল করেছে, এই দুই আয়াত পরে ইসলাম কবুল করেছে। কেন? মধু পোকার মধ্যে ছেলেও আছে মেয়েও আছে, এটা পৃথিবী জানতো না, এটা পৃথিবী জেনেছে আজ থেকে 70, 75, 80 বছর আগে। আপনারা বুঝতে পেরেছেন? নাম্বার ওয়ান। নাম্বার টু, মধু আহরণের এই কাজ মধু পোকার মধ্যে যারা মেয়ে তারা যে করে, এটাও পৃথিবী জানছে 70-80 বছর আগে। এখন গ্যারি মিলার পড়তেছে ওয়া আউহা রব, এখন উলামায়ে কেরাম বুঝবেন, ওয়া আউহা রব্বুকা ইলান নাহাল, মধু পোকাকে আল্লাহ প্রত্যাদেশ করেছেন আনিত্তাখিজি, এটা মুয়ান্নাস। গ্যারি মিলার বলতেছে অ্যাড্রেসটা আল্লাহ, স্ত্রী মধু পোকাকে কেন করলো? আপনারা বুঝতে পেরেছেন? মধু পোকার মধ্যে যে স্ত্রীলিঙ্গ আছে সেটা 1400 বছর আগে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো জানার কথা না। মধু পোকার এখানে মধু পোকাকে দুই আয়াতের মধ্যে অ্যাড্রেস চারবার করেছে আল্লাহ। কয়বার? আনিত্তাখিজি, সুম্মা কুলি, ফাসলুকি, সুবুলা রব্বিকি। চারটা অ্যাড্রেসের মধ্যে চারটাই স্ত্রীলিঙ্গ, পুল্লিঙ্গ না। গ্যারি মিলার বলতেছে হওয়ার দরকার ছিল পুল্লিঙ্গ, করা হয়েছে স্ত্রীলিঙ্গ। এখন মধু পোকার মধ্যে যে পুরা প্রসেস এটা স্ত্রীলিঙ্গে করে, এটা তো বিজ্ঞান জেনেছে 80 বছর আগে, এটা 1400 বছর আগের কোরআনের মধ্যে আসলো কেমনে? দেখছেন, এটা মাথা পাগল করে দিয়েছে পুরা প্রসেসটা। মধু পোকা পাহাড়ে, গাছে, ছাদে, পুরা মধুর প্রসেস, মধুর মধ্যে শেফা, সব কিছু। অতঃপর এই চার অ্যাড্রেসের মধ্যে মহিলা বা স্ত্রীলিঙ্গ ব্যবহার করা, এটা একজন সায়েন্টিস্টের মাথা খারাপ করে দিয়েছে। সেই কারণে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আমরা বোধহয় আমাদের চিন্তা, আমাদের চিন্তার ধরন, এটাকে আরেকটু গুছালো করলে ভালো হয়।